আলী মাওলা, আমার মুর্শিদ আলী মাওলা, যারা নবীর প্রেমিক হবে যাবে মদিনায় চলে, নবীর নামে দুরুদ পড়ে যাব জান্নাতে চলে। আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে ভোজপুরি, চান্দা বলে তারা বলে বলে মালমামুর নবীজি আইলেন ভোরে ভোর। জোরে বলেন নবীজি আইলেন ভোরে ভোর। এটা কোন গজাল? ভোজপুরি। এবার চলুন মা পাঞ্জাবিতে যাই, একটু করে বলবো, আর যেহেতু বক্তা সাহেব চলে এসেছেন। যেরকম বাবা, মেরে সরিয়ে দিল জড়িয়ে মদিনা বেচড়ে বালিয়ে, জোরে বলেন, মেরে সরিয়ে দিল জড়িয়ে মদিনা বেচড়ে বালিয়ে, মেরা পাকি দেখি আর মেরি সাড়িয়ে, মেরা পাকি দেখি আর মেরি সাড়িয়ে, মেরা নবী কি নূর করিয়ার করিয়ে, মেরা সরিয়ে মেরা সরিয়ে মদিনা বিচড়ে বালিয়ে।
হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলেন তারপরে বাবাজি দেখেন, ওয়াজ যদি শুনতে চান ইংলিশে ওয়াজ হযরত পারবেন ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমি একটা নাত বলবো ইংলিশে, এক কলি বলবো জি। তা বলছে sweet Madina sweet Madina very lovely, good Madina good Madina very lovely, such a beautiful Madina, because there is no city like Madina, sweet Madina sweet Madina very lovely.
সুবহানাল্লাহ,
এটা ইংলিশ গজল। আর একটা আসামে গেছিলাম বাবা, একটা নাত গাইছিলাম উর্দুতে, প্যারে রাজা নে यही है सिखाया I love you আকা I love you আকা। তো এক বুড়া মানুষ বলছে যে মৌলভী সাহেব মাথায় পাগড়ি দিয়ে I love you I love you করছেন কেন? আমি কেন চাচা? বলছে অনেক ইয়ং মেয়েরা বসে আছে তাই বলছে। আমি বলছি চাচা I love you আকা মানে জানেননি? বলছে জানি না। আরো শ্রোতাকে বলছে জানেন, তারা বলছে জানি না। পেছন থেকে একটা ইয়ং ছেলে উঠে বলছে হুজুর আমি জানি। বুক ফুলিয়ে বলছে হুজুর আমি বলবো। বলে কি বলো? বলছে হুজুর I love you আকা মানে করিমের বিটিকে ভালোবাসে। ওই বোঝা হয়ে যাচ্ছে I love you আকা মানে ওগো নবীজি আপনাকে আমরা মোহাব্বত করি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই বলতেছে দরবার মোহাম্মদ কা করিনা হমে দে দো, করিনা হমে দে দো, দরবার মোহাম্মদ কা করিনা হমে দে দো, করিনা হমে দে দো, तू सारा जहां ले लो मदीना हमें दे दो, मदीना हमें दे दो।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ,
জোরে বলেন। এবার বলছে কে তামাম আলম, জোরে বলেন, শেষ, আর বলবো না।
সুবহানাল্লাহ,
কে তামাম আলম के जीनो इंसान खुशी के नगमा तिगा रहे हैं, के तमाम आलम के जीनो इंसान खुशी के नगमा तिगा रहे हैं, के तमाम आलम के तमाम आलम के जीनो इंसान खुशी के नगमा तिगा रहे हैं, बनी है जिनके लिए है दुनिया। जरा बोलेन, बनी है जिनके लिए है दुनिया, हुजूर तशरीफ बुला रहे हैं।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
खुदा की रहमत बरस रही है, खुदा की रहमत बरस रही है, हुजूर तशरीफ बुला रहे हैं। যাক বাবাজি, আল্লাহ চড়া করছি না, তবে এই নাতগুলো যদি সম্পূর্ণ আপনারা।